ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, দু হাজার পঁচিশ সালে জৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের অপরা একাদশী কবে পালন করতে হবে, ব্রত মাহাত্ম্য কি রয়েছে এবং তেইশে জুন নাকি চব্বিশে জুন ব্রত পালন করতে হবে, ব্রতের পালন কবে এবং ব্রতের পালনীয় বিধি সম্পর্কে আজকে আমরা বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। প্রতি বছর জৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে পালিত হয়ে থাকে অপরা একাদশী, যেটি বছরের চব্বিশটি একাদশীর মধ্যে একটি অন্যতম শ্রেষ্ঠ একাদশী। এই বছর দু হাজার পঁচিশ সালে এই অপরা একাদশী অর্থাৎ জৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত পালন করতে হবে আগামী তেইশে মে আটই জ্যৈষ্ঠ শুক্রবার। অবশ্যই মনে রাখবেন, এই বছর দু হাজার পঁচিশ সালের ক্ষেত্রে পৃথিবীর প্রায় সকল স্থানে এই অপরা একাদশী ব্রত পালন করতে হবে তেইশে মে এবং আটই জ্যৈষ্ঠ শুক্রবার। তো প্রিয় ভক্তগণ, এরপর আমরা অপরা একাদশীর মাহাত্ম্য কথা সম্পর্কে শ্রবণ করব। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি, তার মাহাত্ম্যই বা কি, আমি শুনতে তা ইচ্ছা করি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুবই ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। পরনিন্দা, পরচর্চা, মিথ্যাভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য প্রদান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা নরক যাতনা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে ভয়ে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তাহলে সে ঘোরতর নরকে গতি লাভ করে। কিন্তু এই ব্রত পালনকারী ব্যক্তি সেই ব্রত পালনের ফলে সেই পাপ থেকেও মুক্তি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায়, বদ্রী নারায়ণ সেবায়, কুরুক্ষেত্রে সূর্যগ্রহণের স্নানে, হাতি ঘোড়া স্বর্ণ দানে এবং দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদনে যে পুণ্য লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা একাদশী ব্রত পালন করলে অনায়াসে সকল প্রকার পাপ থেকে মুক্তি লাভ করা যেতে পারে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপ হস্তি সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যু কেবল সারই হয়। অপরা একাদশী ব্রতের দিনে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তো প্রিয় ভক্তগণ, এই ছিল অপরা একাদশীর ব্রত মাহাত্ম্য বা ব্রত কথা। এরপর আমরা এই দিনে কিভাবে ব্রত পালন করবেন এবং পালন বিধি সম্পর্কে বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। একাদশী ব্রতের আগের দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করতে হয় এবং রাত্রিকালে উপবাস রাখতে হয় এবং সেই দিন রাত্রি এগারোটার মধ্যে অন্ন কিংবা রুটি প্রসাদ গ্রহণ করে ভালোভাবে দাঁত মেজে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে দাঁতে যেন কোনো প্রকারের পঞ্চরবিশস্য জাতীয় খাদ্যের দানা না থাকে, এতে মহাপাপ ঘটতে পারে। তাই অবশ্যই সবাই সতর্ক থাকবেন এবং রাত এগারোটার মধ্যে সেদিন দন্ত মার্জন করে নেবেন এবং ব্রতের দিনে খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন। এরপর ঘুম থেকে উঠে ভগবান শ্রীহরি বিষ্ণুকে স্মরণ করবেন। এরপর স্নান করবেন। এদিন পারলে গঙ্গা স্নান করুন, না পারলে বাড়িতেই তিনবার গঙ্গা গঙ্গা উচ্চারণ করে স্নান করতে পারেন। এরপর শুদ্ধ বস্ত্র পরিধান করুন, পারলে হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। এরপর আপনার গৃহ মন্দিরে আসুন এবং একাদশীর সংকল্প গ্রহণ করুন। এরপর ভগবানের নিত্য পূজা বিধি সম্পন্ন করে ভগবানকে তুলসী পত্র অর্পণ করুন, পুষ্প অর্পণ করুন, হলুদ রঙের ফুল এবং হলুদ রঙের ফল, মিষ্টি ইত্যাদি অর্পণ করুন। এরপর ভগবানকে স্মরণ করুন, শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করুন, শাস্ত্র অধ্যয়ন করুন, বেশি বেশি হরিনাম সংকীর্তন করুন। এইভাবে সারাদিন ভগবানের সন্তুষ্টি বিধানের লক্ষ্যে নানা কার্য করুন। এরপর ভগবানকে সন্ধ্যাবেলায় একটি ঘিয়ের প্রদীপ নিবেদন করুন এবং রাত্রিকালে অবশ্যই প্রদীপটি প্রজ্বলন করে ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করুন। এই একাদশীর দিনে আপনারা অবশ্যই অপরা একাদশীর মাহাত্ম্য কথাটি যতবার সম্ভব পাঠ কিংবা শ্রবণ করবেন, তবে এই ব্রতের পুণ্য ফল লাভ হবে। এরপর ব্রতের পর দিন সঠিক সময়ে আপনাদেরকে এই অপরা একাদশী ব্রতের পালন করতে হবে। পালন ছাড়া কখনোই ব্রতটি সম্পূর্ণ হবে না। ব্রতের পর দিন বাংলাদেশে পালনের সময় রয়েছে পাঁচটা আঠেরো থেকে নটা চৌত্রিশ এবং পশ্চিমবঙ্গে পালনের সময় রয়েছে চারটা তিপ্পান্ন থেকে নটা সতেরো, এর মধ্যে পালন করে নেবেন। পালনের সময় ভগবানকে পঞ্চরবিশস্য নিবেদন করে সেটি আপনি গ্রহণ করবেন এবং পালনের মন্ত্র এবং বিধি নিয়ম সম্পর্কে এবং অপরা একাদশী দু হাজার পঁচিশ সম্পর্কে বিশদে একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি পূর্বে, সেটি আপনারা দেখে নিতে পারেন, ভিডিওটি চ্যানেলে দেয়া রয়েছে। তো প্রিয় ভক্তগণ, আশা করি আপনারা বুঝতে পারলেন যে অপরা একাদশী দু হাজার পঁচিশ কবে, ব্রতের মাহাত্ম্য কি এবং কিভাবে পালন করবেন। তো এই ছিল আজকের ভিডিওটি।
আজ এখানেই বিদায় নেব, ফিরে আসবো আপনাদের সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।